আজ দক্ষিণ দিনাজপুরে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর জনসভা। তার আগে শনিবার সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ বন্দে ভারত ট্রেনে করে মালদা টাউন স্টেশনে এসে পৌঁছান আইএসএফ বিধায়ক। সেখানে তাকে সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন আইএসএফ কর্মীরা। এরপর সড়ক পথে দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন তিনি। Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.